Health For Life আপনাদের স্বাগতম। আমাদের আজকে আলোচনার বিষয় বিনে পয়সায় যে খাবারটি আজীবন যৌবন ধরে রাখে, নতুন চুল গজায়। সমস্যা সমাধান ও রোগ নিরাময়ের জন্য আমরা কত কিনা করি, চিকিৎসা করতে গিয়ে বেশ ক্ষতি ডেকে আনি নিজেদের জন্যই। কষ্ট লাঘবে তখন পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়টা মাথায় থাকে না। বিশেষ করে টাইফয়েড জ্বর, ডায়রিয়া, কলেরার মতো পেটের রোগ অ্যান্টিবায়োটিকও চলে আকসার। পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত ওইসব ঔষধগুলির দামও অনেক সময় নিম্ন আয়ের মানুষের নাগালের বাইরে হয়ে যায়। অথচ আমাদের হাতের কাছেই কিছু ভেষজ গাছ রয়েছে যেগুলি অত্যন্ত অল্প দামে বা একটু খুঁজলেই বিনামূল্যে পাওয়া যায়, যা আমরা জানি না, আবার অনেক সময় জেনেও বিশ্বাস হয় না। তেমনি একটি ভেষজ উদ্ভিদ হল থানকুনি। থানকুনি আমাদের অতি পরিচিত পাতা, পুকুর পাড় বা জলাশয়ে হামেশাই দেখা মেলে। কথায় বলে, পেট ভালো থাকলে মনও ফুরফুরে থাকে। চিকিৎসকরাই বলেছেন, থানকুনি পাতায় এমন ভেষজ গুণ রয়েছে, নিয়মিত খেতে পারলে পেটের অসুখ কোনোদিনও ভুগতে হবে না। শরীর স্বাস্থ্য তো সতেজ থাকেই, ছোট থেকে খাওয়াতে পারলে বুদ্ধিরও বিকাশ হয়। দেখে নেওয়া যাক যৌবন ধরে রাখতে ও সুস্থ থাকতে থানকুনি পাতার ভেষজ গুণাবলী। এক, পেটের রোগ নির্মূল করতে থানকুনির বিকল্প নেই। নিয়মিত খেলে যে কোনো পেটের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। একই সঙ্গে পেট নিয়ে কোনোদিনও সমস্যায় ভুগতে হবে না। দুই, শুধু পেটই নয়, আলসার, একজিমা, হাঁপানি সহ নানা চর্মরোগ সেরে যায় থানকুনি পাতা খেলে, ত্বকেও জেল্লা বাড়ে। থানকুনি পাতায় থাকে বেকোসাইড এ ও বিএল বেকোসাইড বি, মস্তিষ্ক কোষ গঠনে সাহায্য করে ও রক্ত চলাচল বাড়ায়। থানকুনি পাতা নিয়মিত খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। চার, স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখতে সাহায্য করে। পাঁচ, মৃত কোষের ফলে চামড়ায় অনেক সময় শুষ্ক ছাল ওঠে, রুক্ষ হয়ে যায়। থানকুনি পাতার রস মৃত কোষগুলোকে পুনর্গঠন করে ত্বক মসৃণ করে দেয়। ছয়, পুরনো ক্ষত কোনো ওষুধেই না সারলে থানকুনি পাতা সিদ্ধ করে তার জল লাগালে সেরে যায়। সদ্য ক্ষতে থানকুনি পাতা বেটে লাগালে ক্ষত নিরাময় হয়ে যায়। সাত, থানকুনি পাতা চুল পড়া আটকে দেয়, এমনকি চুল গজাতেও সাহায্য করে। আট, বয়স বাড়লেও যৌবন ধরে রেখে থানকুনি পাতার রস। প্রতিদিন এক গ্লাস দুধে পাঁচ থেকে ছয় চা চামচ থানকুনি থানকুনি পাতার রস মিশিয়ে খেলে চেহারায় লাবণ্য চলে আসে, আত্মবিশ্বাসও বেড়ে যায়।
দাঁতের রোগ সারাতেও থানকুনি পাতার জুড়ি মেলা ভার। মাড়ি থেকে রক্ত পড়লে বা দাঁতে ব্যথা করলে একটা বড় বাটিতে থানকুনি পাতা সিদ্ধ করে তারপর ছেঁকে নিয়ে সেই জল দিয়ে কুলকুচি করলে উপকার পাওয়া যায় চটজলদি। আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং যে কোনো স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।